প্রতিবারের মতো এবারও উপমহাদেশের বৃহত্তম কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে একশো সাতানব্বইতম ঈদ উল ফিতরের জামাত। এদিকে ঈদ জামাত অনুষ্ঠানে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করেছে জেলা প্রশাসন। কিশোরগঞ্জ থেকে কাউসার আহমদ টিটোর তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
মসনদি আলা ইসাখার ষষ্ঠ বংশধর দেওয়ান হজরত খান বাহাদুর কিশোরগঞ্জের জমিদারি প্রতিষ্ঠার পর আঠারোশো আটাশ সালে কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব দিকে নরসুন্দা নদীর তীরে প্রায় সাত একর জমির উপর এই ঈদগাহ প্রতিষ্ঠা করেন। সে বছর শোলাকিয়া অনুষ্ঠিত প্রথম জামাতে সোয়া লাখ মুসল্লি অংশগ্রহণ করেন বলে মাঠের নাম হয় সোয়া লাখি মাঠ। সেখান থেকে উচ্চারণে বিবর্তনে পরিণত হয়ে নাম ধারণ করেছে আজকের শোলাকিয়া মাঠে।
বৃহত্তর এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ইতিহাস, ঐতিহ্য এবং লোক সমাগমের দিক থেকে আমাদের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান।
কিশোরগঞ্জ জেলা শোলাকিয়া মাঠে প্রতি বছরে আমরা আসি, লাখো মুসল্লির দল নামে।
আমার মনে খুব আনন্দ লাগে এই ঐতিহ্য শোলাকিয়া মাঠে।
ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে, দেশের সর্ববৃহৎ ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে।
এখানে কিন্তু মুঘল আমল থেকে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে।
মুসল্লিরা বলছেন, শোলাকিয়া ঈদগাহ মাঠে সবাই একসাথে ঈদের নামাজ আদায় করলে সওয়াব বেশি হয়, মনে তৃপ্তি আসে ও আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। ঈদের দিন শোলাকিয়া ঈদের জামাতে মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি স্পেশাল ট্রেন ভৈরব কিশোরগঞ্জ ও ময়মনসিংহ কিশোরগঞ্জে আসা যাওয়া করবে। নিরাপত্তার কথা চিন্তা করে পাঁচ প্লাটুন বিজিবি ও পুলিশ এবং শতাধিক র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা সাদা পোশাকে কড়া নজরদারিতে নিয়োজিত থাকবে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় থাকবে পঁচিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এখানে মুসলিয়ানদের জন্য আমাদের মাঠের অভ্যন্তরেই সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে। এছাড়া তাদের অজুর জন্য বড় পরিসরের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তাদের ওয়াশরুম স্থাপন করা হয়েছে।
ঈদ জামাতকে নিশ্চিদ্র নিরাপত্তা ও নির্বিঘ্ন করতে বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন পুলিশ সুপার রাসেল শেখ।
সকলকে আহ্বান জানাচ্ছি, ঈদে আসেন, এখানে নামাজ পড়েন এবং নিরাপদে নিশ্চয়ই আপনি বাড়ি ফিরবেন। এর জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন বাংলাদেশ পুলিশ তথা কিশোরগঞ্জ জেলা পুলিশ সম্পূর্ণ ব্যবস্থা নেবে।
মাঠে শতাধিক র্যাব সদস্য কয়েক স্তরে দায়িত্ব পালন করবেন। মাঠে নজরদারি রাখতে নির্মাণ করা হয়েছে কয়েকটি ওয়াচ টাওয়ার।
চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আমরা আশা করছি যে প্রতিবারে নয়, এবারও সফলভাবে আমাদের যে ঈদের জামাত, সেই জামাত অনুষ্ঠিত হবে।
মাঠে একসঙ্গে দুই লাখেরও বেশি মুসল্লি জামাতে নামাজ আদায় করেন। এছাড়া মাঠ ও মাঠের বাইরে মিলিয়ে প্রায় চার লক্ষাধিক মুসল্লি নামাজ আদায় করে থাকেন। সাত একর আয়তনের মাঠটিতে কাতার রয়েছে দুইশো পঁয়ষট্টিটি। এবারে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল দশটায়। বৃহত্তম এই ঈদের জামাতে ইমামতি করবেন মাওলানা Farid Uddin Masud. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.